আওয়ামী সরকারের পতনের পর অর্থাৎ গত পাঁচ আগস্টের পর বাংলাদেশে হত্যাকাণ্ড নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে যে তথ্য তুলে ধরা হয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার চার ডিসেম্বর দুপুরে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সাথে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ব্রিটেনের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে যা বলছে তাতে বাংলাদেশ ব্যথিত। পাঁচ আগস্টের পর বেশি মানুষ মারা গেছে এমন তথ্য প্রকাশ করা হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এছাড়া জুলাই গণহত্যা নিয়ে ছাত্র জনতার উপর গুলি চালানো ইস্যুতে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ একটা শব্দও বলেনি, যা দুঃখজনক বলে উল্লেখ করেন উপদেষ্টা। এত শিক্ষার্থীর মৃত্যুর কথা কোথাও তারা উল্লেখ করেনি। তিনি বলেন, সেখানে বলা হয়েছে পাঁচ আগস্টের আগে মাত্র দুইশো আশি জন মারা গিয়েছেন, যেখানে সার্বিক মৃত্যুর সংখ্যা হাজারের বেশি বলে উল্লেখ করা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী নয় ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা আসছেন। ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো চায় বাংলাদেশ উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুদেশের পক্ষ থেকেই এই আগ্রহ থাকতে হবে। Shifar Mahmud, I K T V.